হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনি আপনি কি ঢাকার মধ্যে নতুন একটি প্লট কিনতে চান, নতুন একটি জমি কিনতে চান? তাহলে চলে আসুন ঢাকার কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়ন মানিকনগর গ্রামে এই রিভার ভিউ সাইডে। আপনি দেখতে পাচ্ছেন তার পাশেই ধলেশ্বরী নদী। বিয়াল্লিশ শতাংশ প্লট একটি বিক্রি হবে। খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা তিন পর্সার জমি, সিএসএস আর এস। যারা এই রিভার ভিউ সোসাইটিতে যা কিনতে চান তারা চলে আসুন ঢাকার অদূরে, ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে এখানে আসতে। আশেপাশে সব বাড়িঘর, এই দেখতে পাচ্ছেন বান্ড বাড়ি, সব বাড়িঘর হচ্ছে। আপনার এক আধা মিনিট হাঁটলেই পাকা রোড। তাই দেরি না করে চলে আসুন। এই বিয়াল্লিশ শতাংশ জমি যারা কিনতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা এই জমিটি মাত্র পাঁচ লাখ টাকা শতাংশ, একদম রিভার ভিউ। আমি আবার বলছি, যারা রিভার ভিউ সাইডের জমি কিনতে চান তারা চলে আসুন। আমার ধন্যবাদ সবাইকে।